রবিবার ছিল পুলিশ দিবস। গত কয়েক বছর ধরে এই পয়লা সেপ্টেম্বর দিনটাকেই রাজ্যে পুলিশ দিবস হিসেবে পালন করা হচ্ছে। একটা মজার বিষয় দেখুন, ইন্টারনেটে গিয়ে পুলিশ ডে বলে সার্চ দিন, পুরনো নানা ধরনের খবর পাবেন, খবরের সঙ্গে ছবিও পাবেন। বেশিরভাগ প্রতিবেদনেই দেখবেন kolkata পুলিশেরই ছবি। করোনাকালে পুলিশ কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিল তার ছবি রয়েছে বেশ কয়েকটা প্রতিবেদনে। করোনার ভয়ে কুঁকড়ে ঘরে সিঁধিয়ে থাকা মানুষকে পুলিশ অভয় দিতে গান গাইছে, এমন ছবিও খুঁজে পাবেন। আরেকটু কষ্ট করে খুঁজুন, এক পুলিশ অফিসারের ছবি দেখতে পাবেন। মানুষটিকে কি চেনা চেনা লাগছে? হ্যাঁ, ইনি সেই পুলিশ অফিসার আরজিকর তাণ্ডবে যার সাদা উর্দিতে লেগেছিল রক্তের দাগ। পুলিশের অন্দরে যিনি দাবাং অফিসার হিসেবে পরিচিত। আরজিকরের প্রতিবাদে পথে নেমেছিল বিজেপি। সেই অভিযানে ইটের আঘাতে একটি চোখের দৃষ্টিশক্তি প্রায় হারাতে বসেছেন এক পুলিশ সার্জেন্ট। সেই ঘটনার প্রতিবাদে পুলিশ কর্মীরা নামলেন একসঙ্গে, সকলে মিলে ফেসবুক হোয়াটসঅ্যাপের ডিপি বদলে দিলেন। সকলেই লাগালেন সেই রক্তাক্ত সার্জেন্টের ছবি। এ পর্যন্ত ঠিকঠাকই ছিল, এও তো এক ধরনের প্রতিবাদ। আইপিএস থেকে ইন্সপেক্টর, এসআই, এএসআই, এক ডিপি, এক সুর। কিন্তু গোল বাঁধল এরপর। এবার সকলে একযোগে স্লোগান পোস্ট করতে শুরু করলেন সমাজ মাধ্যমে। আমার প্রশ্ন ঠিক এখানেই, এটা কি পুলিশের কাজ? সমাজ মাধ্যমে একযোগে পাল্টা স্লোগান দেওয়া? আমি নিশ্চিত আপনাদের ধর্তায় ধরিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সমাজ মাধ্যম যারা একটু আধটু ফলো করেন তারা জানেন আরজিকর কাণ্ডে একটা স্লোগান ভাইরাল হয়েছে, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। নানা ঘটনার প্রেক্ষিতে পুলিশের উপর ক্ষোভ, হতাশা থেকে উঠে এসেছিল এই স্লোগান। বিশ্বাস করুন, অন্তর থেকে এ কথা বিশ্বাস করি, পুলিশ সমাজেরই অংশ। পুলিশও আমার আপনার মতো একজন মানুষ, একজন নাগরিক। পেশাগত ক্ষেত্রে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তার পরিবারকে টেনে আনার প্রবণতাকে মনে প্রাণে ঘেন্না করি, ধিক্কার জানাই। এ বিষয়ে নিশ্চিতভাবে কারো কোনো দ্বিমত নেই। কিন্তু পুলিশ কি করলো? তারাও দিল পাল্টা স্লোগান, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, লড়াই করেই সে হচ্ছে বড়। বড় মেজো সেজো সব পুলিশ কর্তাদের কেউ কেউ ডিপিতে দিলেন এই স্লোগান, কেউ স্ট্যাটাসে।
প্রশ্ন ঠিক এখানেই। পুলিশের কাজ কি পাল্টা স্লোগান দেওয়া? সমাজ মাধ্যম এক শ্রেণীর মানুষের মনের আয়না, একথা ঠিক। তাই সমাজ মাধ্যমে ভাইরাল স্লোগানের অভিঘাতে যখন স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে রাস্তায় নামেন লাখ লাখ নারী, তখন শাসকের মনে ভয় তৈরি হয়, পাশে তাদের ভোট নষ্ট হয়। তাই মুখ্যমন্ত্রী যখন ছাত্র সংগঠনের সভা থেকে সকলকে সমাজ মাধ্যমে সক্রিয় হওয়ার নিদান দেন, তখন তাতে আশ্চর্য হওয়ার অবকাশ থাকে না, কারণ তাকে তো ভোটে জিততে হবে। কিন্তু সে দায় তো পুলিশের নেই। তাদের কাজ তো মানুষের আস্থা অর্জন করা, মানুষের প্রকৃত বন্ধু হয়ে ওঠা, যেমন তারা হয়েছিলেন করোনার সময়। তবে কেন পাল্টা স্লোগান? পুলিশের প্রাথমিক কাজ শান্তি শৃঙ্খলা রক্ষা করা, জনগণকে সুরক্ষা দেওয়া। আরজিকর কাণ্ডে কি কি হয়েছে তা নতুন করে আর বলছি না। কোন কোন ঘটনায় পুলিশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে সে পুরনো কাসুন্দি ঘেঁটে আর লাভ নেই। কিন্তু একটা কথা বলুন তো, সোশ্যাল মিডিয়ায় স্লোগান দিয়ে পুলিশ মানুষের আস্থা ফিরে পাবে? হ্যাঁ, ফিরে পাওয়ার কথা বলছি, কারণ বর্তমানে মোটের উপর এটা স্পষ্ট, এখন উর্দিকে আগের চেয়ে বেশি সন্দেহের চোখে দেখছেন মানুষ। কাজই মানুষের পরিচয়। আস্থা ফেরাতে হলে নিজের কাজ সঠিকভাবে করতে হবে পুলিশকে, এছাড়া আর কোনো বিকল্প পথ নেই। একটু পিছন ফিরে দেখা যাক। মুম্বাইয়ে তখন অপরাধ জগতের বাড়বাড়ন্ত, ছোট বড় ডনরা তখন কার্যত পুলিশের ঘরে ঢুকে ডন বৈঠক করছে। পুলিশের প্রতি মানুষের আস্থা ক্রমশ তলানিতে গিয়ে ঠেকেছে। সে সময় কি করেছিল মুম্বাই পুলিশ? নাগাড়ে শুরু করেছিল ধরপাকড় অপারেশন। তারপর ধীরে ধীরে মানুষের ফের আস্থা ফিরেছিল মুম্বাই পুলিশের উপর। কিন্তু করোনার পরে আরজিকর কাণ্ডে কলকাতার পুলিশ তেমন কোনো কাজ কি এখনো করতে পেরেছে? চেষ্টা করেও মনে পড়ছে না। কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি কি বললেন? এরপরে তো সারা দেশের মানুষ শুনলেন সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন, তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় কলকাতা পুলিশের তদন্ত তার তিরিশ বছরের আইনি জীবনে তিনি কখনো দেখেননি। লজ্জায় আমাদেরই মাথা কাটা গেল। পুলিশ কর্তাদের মাথায় এর পরেও তৈরি হয় স্লোগান, তাদের লজ্জা হলো না? আমার বন্ধু মহলে অনেক দক্ষ এবং সৎ পুলিশ অফিসার আছেন। ব্যক্তিগত আলাপচারিতায় তারা বাহিনীর কর্তাদের সম্পর্কে যেসব কথা বলেন তা শুনলে অনেক সময় আঁতকে উঠতে হয়। সেই সব গুটি কয়েক পুলিশ কর্তার জন্যে গোটা বাহিনীকে আজ সুপ্রিম কোর্টে বা জনগণের কাছে হেনস্থা হতে হচ্ছে। এটা দেখে সত্যিই খুব খারাপ লাগে, কষ্ট হয় ভালো দক্ষ কর্মঠ পুলিশ অফিসারদের জন্যে। তারা তো কঠিন পরীক্ষায় পাশ করে মেধার জোরেই এই চাকরিতে ঢুকেছেন, কারো দাক্ষিণ্যে নয়।
High court, supreme court, জনগণের আদালতে এটা কি তাদের প্রাপ্য ছিল? আবার একটু ফ্ল্যাশব্যাক, কয়েক বছর আগের কথা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দক্ষিণ কলকাতার একটি নামী ইংরাজি মাধ্যম স্কুলে এক নাবালিকাকে নিগ্রহের অভিযোগ উঠেছিল সেই স্কুলেরই এক পিটি টিচারের বিরুদ্ধে। বিক্ষোভ প্রতিবাদ আন্দোলনে গর্জে উঠেছিল শহর, পথে নেমেছিলেন অভিভাবকরা। সে সময় এমনই একদিনে অভিভাবকরা ঘেরাও করেছেন শিক্ষক শিক্ষিকাদের। কলকাতা পুলিশের এক অফিসার, তখন সংশ্লিষ্ট থানার অ্যাডিশনাল ওসি, অভিযোগ অভিভাবকদের ভিড়ে মিশে গিয়েছিল বাইরের লোকেরাও। পরিস্থিতি সামলাতে এক আইপিএস অফিসার পৌঁছেছিলেন ঘটনাস্থলে। ভিড়ের মধ্যে কেউ বা কারা ওই আইপিএস অফিসারকে উদ্দেশ্য করে কটূক্তি করেছিল, সম্ভবত পরিবারকে জড়িয়েই কোনো ঘৃণ্য মন্তব্য ছিল। মুহূর্তের মধ্যে বদলে গিয়েছিল পরিস্থিতি। এতক্ষণ ঠান্ডা মেজাজে পরিস্থিতি সামলানো সেই আইপিএস অফিসার হয়ে উঠেছিলেন রণংদেহী। ঊর্ধ্বতনের পরিবারকে জড়িয়ে অশ্লীল মন্তব্য মেনে নেননি ওই থানার অফিসাররাও। কিন্তু কি করেছিলেন তারা? কোনো লাঠিচার্জ নয়, পাল্টা মন্তব্য নয়, ধরে ফেলেছিলেন এক অভিযুক্তকে। আর তাদের সেই তাড়ার চোটে ফাঁকা হয়ে গিয়েছিল অভিভাবকদের জটলা। দশ পনেরো মিনিটেই মুক্ত হয়েছিলেন শিক্ষক শিক্ষিকারা। আর এবার কি হলো? পুলিশ সমাজ মাধ্যমে স্লোগান দিল, কিন্তু তা বেশি দিন ধরে রাখতে পারল না। ফের এলো পাল্টা স্লোগান। শুধু কি পুলিশের মেয়েরাই লড়াই করে বড় হচ্ছে, বাকিরা নয়? পিছু হটল পুলিশ। ফের একযোগে ডিপি বদলানো শুরু হলো। সমাজ মাধ্যমে সক্রিয় হয়ে পুলিশের কাজ করা যায় না, এই বুদ্ধিটা এইসব পুলিশ কর্তাদের কেউ দিচ্ছেন না কেন? প্রযুক্তিকে কাজে লাগাতে হবে, সমাজ মাধ্যমকে অস্বীকার করা যাবে না, এ সব কটা কথা সত্যি। কিন্তু মাত্রা নির্ধারণে কি হিসেবে গোলমাল হয়ে যাচ্ছে পুলিশের? নিজস্ব নেটওয়ার্কের পরিবর্তে তাই বেশি ভরসা করতে হচ্ছে সমাজ মাধ্যমের উপরে। বিজেপির নবান্ন অভিযানের কথাই ধরা যাক। কোনো অভিযানে কত লোক হতে পারে, কোন রুট দিয়ে কোথায় কত লোক জমা হতে পারে, এসব পুলিশ জানতে পারে নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে। সেই অনুযায়ী ফোর্সের ব্যবস্থা করে পুলিশ। কিন্তু বিজেপির নবান্ন অভিযানের দিন আমরা কি দেখলাম? বিক্ষোভকারী ও পুলিশের অনুপাত রীতিমতো হাস্যকর। মশা মারতে বোধহয় রাফাল যুদ্ধ বিমান আনতে বাকি রেখেছিল kolkata police. হিসেবের এই গরমিল কিন্তু যে কোনো সময় বিপদ ডেকে আনতে পারে। ছোটকে বড় কিংবা বড়কে ছোট বিপদ ভাবলে তার কি পরিণতি হতে পারে ভেবে দেখেছেন কখনো? আর হ্যাঁ, একটা কথা, আপনারা যদি বিগত কয়েক বছরের কয়েকটি নবান্ন অভিযানের দিকে খেয়াল করেন তাহলে একটা জিনিস চোখে পড়বে। এবার পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়েছে অনেক বেশি সময় ধরে।
টেলিভিশনের পর্দায় যেটুকু দেখেছি তাতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান চালিয়েছে। বিক্ষোভকারীরা সরে গিয়েছে বহুদূরে, কিন্তু তারপরেও কামান থেকে জল বন্ধ করা হয়নি। এভাবে দীর্ঘক্ষণ চলতে থাকলে একসময় মজুদ জল শেষ হয়ে যেতেই পারে। তখন যদি বিক্ষোভকারীরা ফের হামলা চালাতো তাহলে কি করতো পুলিশ? এসব হয়তো খুব ছোট্ট ঘটনা, কিন্তু এসব ছোট্ট ঘটনা কি কোনো বড় ঘটনার ইঙ্গিতবাহী? আত্মবিশ্বাসের অভাবের না অন্য কিছুর? নীতি নির্ধারক পুলিশ কর্তারা এ বিষয়ে কি আদৌ কিছু ভাবছেন? সাংবাদিক বিনয় মুখোপাধ্যায় লিখতেন যাযাবর ছদ্মনামে। তিনি তার দৃষ্টিপাত নামক একটি বইয়ে লিখেছেন, গণতন্ত্র কেবল লাস্কির লেখা বইয়ের পাতায়। তির্যক, কিন্তু বাস্তব তো বটে, তবে ব্যতিক্রমও তো আছে। আর তাই কয়েকজন ছাত্রীর ডাকে মাঝরাতে পথে নেমে পড়েন লক্ষ লক্ষ নারী। পুলিশ নিরপেক্ষ নয়, কোনো কালেই নয়, কিন্তু একটা আপাত নিরপেক্ষতার মুখোশটুকু যদি না থাকে তাহলে তো প্রশ্ন জাগবেই। সেভাবেই বারে বারে প্রশ্নের মুখে পড়ছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তার কাজকর্ম এবং মন্তব্যই তাকে জনতার কাঠগড়ায় তুলেছে। জ্যোতিবাবু একবার বলেছিলেন, পুলিশকে কি কেউ যদি ইট ছোড়ে তবে কি পুলিশ রসগোল্লা ছুড়বে? না, রসগোল্লা ছুড়বে না, ইটই ছুড়বে, ছুঁড়েছেও। কিন্তু পুলিশকে যদি থানার টেবিলের তলায় বা আরজি করের হাসপাতালের বাথরুমে গিয়ে লুকোতে হয়, তাহলে কোথায় থাকে দুষ্কৃতীদের পাল্টা মার দেওয়ার সেই আত্মবিশ্বাস? আর তখন কোথায় যায় তাদের উপর মানুষের ভরসা? পুলিশ প্রশিক্ষিত এবং শৃঙ্খলাবদ্ধ বাহিনী, সেখানে সচরাচর অসন্তোষ বিক্ষোভ প্রকাশ্যে আসে না। বিক্ষোভ বিদ্রোহের নজির তুলনায় অনেক কম, কিন্তু এ জমানায় তা একদম নেই কিন্তু বলা যাবে না। দু হাজার কুড়ি সালে পুলিশ ট্রেনিং স্কুলের সামনে বিক্ষোভ দেখিয়ে রাস্তা অবরোধ পর্যন্ত করেছিলেন কমব্যাট ফোর্স এবং র্যাফের কিছু কর্মী। তাদের অভিযোগ ছিল, করোনা আক্রান্ত সন্দেহে kolkata পুলিশ ট্রেনিং স্কুলে যাদের কোয়ারেন্টাইনে রাখা হয়েছে তাদের সঙ্গেই অন্যান্য পুলিশ কর্মীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এমনকি মিলছে না পর্যাপ্ত মাস্ক, স্যানিটাইজারও। তাদের মূল অভিযোগ ছিল কমব্যাট ফোর্সের এক কর্তার বিরুদ্ধেই। পুলিশকে কেন্দ্র করে সমস্যা এখন যেন ক্রমশ হয়ে উঠছে বেনারসের সেই অন্ধগলি। বিশ্বাস করুন, আমরা আম জনতা পুলিশকে এভাবে দেখতে চাই না। আমরা চাই আপনাদের উপর ভরসা করে বাল বাচ্চা নিয়ে সুস্থভাবে বাঁচতে, যেখানে কোনো নারীকে তিলোত্তমার মতো অভাগা না হতে হয়।
না, আমার আপনার কারো বাড়ির যেন এমন না হয়। সেই ফুলের মতো মেয়েটিকে লড়াই করার বদলে সুস্থ পরিবেশ তৈরি করে দেবেন আপনারাই। আর অন্যরকম হলে রাজ্যবাসী এরকমভাবেই পথে নামবেন, যেমন তারা প্রতিবাদ করছেন স্বাধীনতার রাতে আরজিকর হাসপাতালে ডিউটি করা সেই উর্দিধারীদের মার খাওয়ারও। বিশ্বাস করুন, এ জিনিস আমরা আর দেখতে চাই না। এটাই আমজনতার শেষ কথা। তাই বন্ধ করুন স্লোগান, আস্থা ফেরান মানুষের, আদালতের। আমরা জানি আপনারা চেষ্টা করলে ঠিক পারবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।